আপনি আপনি
এই উঠছেন কেন? আপনার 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 পেট।
আপনি ঠিক আছেন তো?
সরোজিনী কি হয়েছে?
আপনি ঠিক আছেন তো? আপনার কিছু হলে আমি আমি মরে যাবো। আমার আমার মনে হচ্ছিল ওরা ওরা আমার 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 শেষ করে দিয়ে আসছিল। আপনার কিছু হয়ে গেলে আমি আমি শেষ হয়ে যেতাম, আমি সত্যি শেষ হয়ে যেতাম, আমি শেষ হয়ে যেতাম।
সরোজিনী শান্ত হন, শান্ত হন, প্লিজ প্লিজ কাম ডাউন। আর কার কথা বলছেন? কোন লোক? আর আমার ক্ষতি কেন করবে সে? ভালো করে তাকান, দেখুন কোথাও কেউ নেই। আর আমার দিকে তাকান, তাকান, আমি তো পুরো ফিট অ্যান্ড ফাইন, আমার কিচ্ছু হয়নি, কেউ আসেনি আমার ক্ষতি করতে। আপনি স্বপ্ন দেখেছিলেন।
ছি ছি ছি, এসব আমি কি বলে ফেললাম, কেন বললাম?
আপনি এত ছটফট কেন করছেন সরোজিনী? আসুন এদিকে আসুন, এদিকে লিন ব্যাক করুন, আস্তে আস্তে। সরোজিনী আপনি এখনো অসুস্থ, এরকম করলে আপনার কন্ডিশন আবার খারাপ হয়ে যাবে। আপনার এখন রেস্টের প্রয়োজন, প্লিজ টেক প্রপার রেস্ট, তারপরে আমি কথা বলবো আপনার সঙ্গে। আপনার আমাকে কিছু বলার আছে কিনা জানি না, কিন্তু আমার আপনাকে বলার মতো বা বলা ভালো জিজ্ঞেস করার মতো অনেক কিছু রয়েছে।
কাল বেশি রাত হয়েছে তো কি হয়েছে ডানা, আমাকে তো একবার ডাকতে পারতিস। হসপিটাল থেকে এসেছিস, কি দরকার লাগবে না লাগবে আমি তো একবার দেখে নিতে পারতাম।
সেই তো।
তুই না
আমি কি করতাম বলো তো? আমি তো তোমাদেরকে ডাকতেই যাচ্ছিলাম, কিন্তু দাভাই বারণ করলো। ইনফ্যাক্ট আজও দাভাই বলে দিয়েছে কেউ যেন সরোজিনীকে ডিস্টার্ব না করে।
না, সেটা ঠিকই বলেছো, সরোজিনী তো খুব অসুস্থ না। ঠিক আছে থাক, ও ঘরে বসে বিশ্রাম নিক, আমি ওর খাবারটা না রেডি করে দিচ্ছি ডানা। হ্যাঁ তুই দিয়ে আসবি, বরং ও ঘরে বসেই খাক।
ঠিক আছে তুমি দাও না, আমি দিয়ে আসবো।
হ্যাঁ তুই দিয়ে আসবি।
মিনিট প্লিজ, তোমাদের মনে হচ্ছে না একটু বেশি বাড়াবাড়ি করছো? আরে বাবা, একটা জিনিস তোমরা কেউ বুঝতে পারছো না, না যে ছুঁচো মেরে কেউ হাত গন্ধ করে না। ওই ওই মেয়েটা সরোজিনী, ও নিজের কদর বাড়াবে বলে এইসব অ্যাটাক ফ্যাটাকের নাটক গল্প দিচ্ছে। খোঁজ দিয়ে দেখো নাকি এসব কিচ্ছু হয়নি।
এই তো রণ এসে গেছে। রণ, আমি সব রেডি করে দিয়েছি, মানে ডাক্তারের কথা মতো আমি সবটা রেডি করে দিয়েছি। দেখ ব্রেড, ডিম সেদ্ধ, স্যুপ, তুই একবার দেখে নে না সবটা ঠিকঠাক হয়েছে কিনা। হ্যাঁ একবার।
রণ, কি করছোটা কি? এটা তো সরোজিনীর খাবার।
হুম, জানি, সেই জন্য খাচ্ছি। আগে আমি খেয়ে টেস্ট করবো, তারপরে সরোজিনীকে দেবো। কখন কোন দিক থেকে সরোজিনীর উপর আবার অ্যাটাক হয় বলা মুশকিল, তাই সাবধান থাকা খুব ইম্পর্ট্যান্ট।
Bullet Sorojini সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।